আশা করি আপনারা সবাই ভালো আছেন। হেলথ সেবা ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে সবাইকে স্বাগত। আমি jambir শেখ, একজন মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজিস্ট। আজকের ভিডিওতে আমি জানাবো amylase কী, কেন amylase test করা হয়, রক্তে নর্মাল amylase রেঞ্জ কত, amylase বেড়ে যাওয়ার সাধারণ কারণ, রক্তে amylase বেড়ে গেলে আমাদের শরীরে কী কী লক্ষণ দেখা দেয় এবং amylase কমানোর ঘরোয়া উপায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ amylase বেশি হলে এটি প্যানক্রিয়াসের ইঙ্গিত হতে পারে। প্রথমে জানবো amylase কী। amylase হলো এক ধরনের এনজাইম যা এক প্রকার প্রোটিন। এটি আপনার শরীরে শর্করা ভাঙতে সাহায্য করে। আপনার অগ্ন্যাশয় ও মুখের লালা গ্রন্থি থেকে amylase নিঃসৃত হয়। সাধারণত আপনার রক্ত ও প্রস্রাবের অল্প পরিমাণে amylase থাকে, কিন্তু এর মাত্রা খুব বেশি হলে কোনো না কোনো স্বাস্থ্য ইঙ্গিত হতে পারে। এবার জানবো কেন amylase test করানো হয়। ডাক্তার amylase test করতে বলেন যখন হঠাৎ তীব্র পেটে ব্যথা, বমি বমি ভাব, প্যানক্রিয়াটাইটিস সন্দেহ হলে, অগ্ন্যাশয়ে ইনফেকশন বা ইনজুরি হলে, দীর্ঘদিন ধরে অ্যালকোহল পান করলে, প্যানক্রিয়াসের চিকিৎসা কাজ করছে কিনা তা জানতে। এবার জানবো রক্তের নর্মাল amylase রেঞ্জ কত। সিরাম amylase হলো thirty to one hundred ten unit per litre. ল্যাবে সামান্য বিভিন্ন হতে পারে। amylase বাড়ার সাধারণ কারণ কি? amylase বেড়ে গেলে প্রধান কারণগুলি হলো অ্যাকুইট প্যানক্রিয়াটাইটিস, ক্রনিক প্যানক্রিয়াটাইটিস, প্যানক্রিয়াসের পাথর বা ব্লকেজ, গলব্লাডারের পাথর, অতিরিক্ত অ্যালকোহল, লালা গ্রন্থির ইনফেকশন, কিডনির সমস্যা, পেটের ইনজুরি, কিছু ওষুধ। এবার জানবো amylase বেড়ে গেলে আমাদের শরীরে কী কী লক্ষণ দেখা দেয়। তীব্র পেটে ব্যথা অনুভব হওয়া, পিঠে ব্যথা ছড়িয়ে পড়া, বমি বমি ভাব, জ্বর, পেট ফাঁপা, ক্ষুধামন্দা। গুরুতর হলে জরুরি চিকিৎসাও দরকার হতে পারে। amylase যদি রক্তে বেড়ে যায় সেক্ষেত্রে আমাদের কি কি ঘরোয়া উপায় নেওয়া দরকার? আগে কারণ নির্ণয় করা খুবই জরুরি। প্রাকৃতিক ও লাইফস্টাইলের কিছু পরিবর্তন আনা জরুরি, যেমন অ্যালকোহল সম্পূর্ণভাবে বন্ধ করুন, তেল মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন, হালকা সহজপাচ্য খাবার খান, ছোট ছোট ভাগে খাবার খান, পর্যাপ্ত জল পান করুন, ধূমপান বন্ধ করুন, কিছু খাবার খান যেমন সিদ্ধ শাকসবজি খান, ওটস, ডাল, পরিমিত ফল খেতে পারেন। তা এই ভিডিওটি এই পর্যন্ত। এই ভিডিওটি শুধুমাত্র স্বাস্থ্য সচেতনতার জন্য, নিজে থেকে কোনো ওষুধ শুরু বা বন্ধ করবেন না। তীব্র পেটে ব্যথা হলে দ্রুত ডাক্তারের কাছে যান। ভিডিওটি যদি উপকার মনে হয় লাইক, শেয়ার, কমেন্ট আর আমাদের হেলথ সেবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুকে পেজটি ফলো দিয়ে রাখবেন। আরও এমন গুরুত্বপূর্ণ স্বাস্থ্য টিপস পেতে আমাদের ওয়েবসাইট হেলথসেবা ডট কম সঙ্গে যুক্ত থাকুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।